খাবারের দোকানে খাবার কিনতে গেলেই আপনি নির্ভাবনায় সেই খাবারটি মুখে দেন, কারণ সেটি নামজাদা দোকানের খাবার। ফুটপাতে বসা খাবারের দোকানগুলিতে পরিচ্ছন্নতা পছন্দ করা মানুষ এড়িয়েই চলেন বেশিরভাগ সময়। এবার গোড়ায় গলদ, নামি দামি খাবারের দোকানের খাবারে মিলল কিলবিল করা পোকা, আর তাই নিয়ে ঈদের আগে শহর জুড়ে হইচই। বিরিয়ানি পছন্দ করেন না সারা ভারতবর্ষে এমন মানুষ মেলা দুষ্কর। সেই বিরিয়ানির মাংসে যদি থাকে কিলবিল করা পোকা, তাহলে সহজেই অনুমেয় মানসিক অবস্থাটা কি দাঁড়ায়। তেত্রিশ নম্বর ওয়ার্ডের লেকটাউন স্থিত এই নামি দামি বিরিয়ানির দোকানের এমন খাদ্য কেলেঙ্কারির খবরে নড়ে চড়ে বসেছে শিলিগুড়ি পৌর নিগম। মঙ্গলবার খাদ্য দপ্তরের পক্ষ থেকে ওই দোকানের বিরিয়ানির নমুনা সংগ্রহে এসেছিলেন ফুড ইন্সপেক্টর। যদিও সংবাদ মাধ্যমের সামনে তিনি কিছুই বলতে চাননি।
ম্যাম, শিলিগুড়িতে অলিগলিতে দোকান আছে, আগে কি কি ব্যবস্থা নেবেন তাদের উপরেও?
যিনি ওই দোকান ঘরের মালিক তার বক্তব্য, তিনি শুধু ভাড়া দিয়েছেন, তবে দোকানটি এত নামজাদা যে তার বিশ্বাস এটি ষড়যন্ত্র।
না কোনো ওদের হিউজ চলতো। এখানে কি প্রধাননগর, চম্পাসারি, সমরনগর, মানে যত শিল্প এখানেই এসে ভিড় লাগাতো। কেন ভিড় লাগাতো জানতাম না, হয়তো ভালো কোয়ালিটির তো সস্তায় দিত। আর ওরা ডেলি মাংস আনতো, এখানেই ধুতো, সবার সামনে এখানেই বানাতো। পাড়ার লোক পুরা ভিড় করতো, খেতো দিত, সবাই করতো। কি জানি মনে হয় ষড়যন্ত্র করতে পারে, কেন সারাদিন ওরা সকাল থেকে বিক্রি করেছে বিরিয়ানি, সারাদিন সকাল থেকে বিক্রি করতে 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 তো রাত্রে সাড়ে দশটা এগারোটার সময় শান্তিপাড়া থেকে কতগুলো ছেলে আসছে, এসে ওকে মাংসটা খাওয়া মাংস বলে কিলবিল করে পোকা বাড়াচ্ছে। ওরা তো এখানে জ্বলন্তভাবে ফুটায় মাংস এই করে, তো তাজা পোকা কেরম করে আসতে পারে? নিশ্চয়ই ষড়যন্ত্রই হতে পারে, এটা তো বোঝার কথা। আমাকে ফোন করলো যে একটু নমুনা দেখবে, সংগ্রহ করবে, কি ব্যাপার ট্যাপার, এইটুকুই।